হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো Mithun shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক স্বাগত জানাই। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একটা একদম নিউ hairstyle. তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো হেয়ার স্টাইলটা কিভাবে করি। আর এখন কিন্তু এই হেয়ার স্টাইলটা ট্রেন্ডিংয়ে খুব চলছে, তো তোমরা যদি মন দিয়ে দেখো এটা কিন্তু অবশ্যই তোমরাও করতে পারবে নিজেরা। তো চলো দেখো আমি কিভাবে করি। পেছনের যে পাপটা করেছি সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম করান, তার জন্য এই ভিডিওতে আর দেখাইনি। শুধু সামনের ফ্রন্টে আমি কিভাবে হেয়ার স্টাইলটা করি সেটা দেখো। তো পার্টিশন করে নেব একদম সরু সরু করে, আর সেটা কিন্তু হেয়ার স্প্রে দিয়ে একটু সেট করে নিয়ে, আর প্রত্যেকটা পার্টিশনকে কিন্তু আমি সেকশন ক্লিপ দিয়ে এইভাবে সেট করে রাখবো, যাতে পরে আমার সেকশনগুলো একদম ক্লিয়ারভাবে বোঝা যায়। তো পেছনের পার্টটা কিভাবে করলাম তোমরা তো দেখতেই পারলে। আর সামনের কিন্তু যে হেয়ারটা ছাড়া রয়েছে ওটা কিন্তু আমি এবার এস প্যাটার্ন করব। এস প্যাটার্ন কিন্তু আমি এর আগেও একবার তোমাদের সাথে শেয়ার করেছি, তাও আজকে আবার শেয়ার করছি। যদি আগের ভিডিওটাই তোমরা কেউ না বুঝতে পারো, এটা ভালো করে দেখো তো এটাও বুঝতে পারবে। আর আগের ভিডিওতে এস প্যাটার্নে কোনো কার্লস ছিল না, এই এস প্যাটার্নটাই কিন্তু একটা কার্লস ক্রিয়েট করা হবে। তো কিভাবে আমি কার্লসটা করি সেটাও তোমরা দেখতে পারো।
তো আমার কিন্তু এখন হেয়ার স্টাইলটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো হেয়ার স্টাইলটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে চলে আসে। আর পাশে থাকা বেল আইকনটাকেও তোমরা কিন্তু ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।
ওই পাশে কর, তারপরে একবারে ভিডিও আসো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলো।